মধু রসমালার দিন শেষ, আগুন পানের দিন শুরু, দেখতে চোখ রাখেন।
মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে মহেশখালী মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে মহেশখালীর বিখ্যাত মিষ্টি আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
আগুন পান, আগুন পান, মহেশখালীর পান। মহেশখালী আসলে পান না খেলে কি ভালো হয়?
আগুন বড় করে আগুন পান মিষ্টি পান খেয়ে মহেশখালীর বিখ্যাত মিষ্টি আগুন পান।
বিসমিল্লাহ। মহেশখালীর বিখ্যাত আগুন পান, জালের আগুন, চোখ মুখ লাল, মুখে যখন দিয়েছি সেই স্বাদ লেগেছিল, জীবনের প্রথম খেয়েছি আলহামদুলিল্লাহ। মহেশখালী আসলে পান না খেলে কি হয়? এরকম পান এরকম পান আমি জীবনেও খাই নাই, আজকে প্রথম খাইলাম, বিশ টাকা মাত্র।
পান খেয়ে যান, মিষ্টি পান আগুন পান খেয়ে যান, মহেশখালী মিষ্টি পান আগুন পান, পান খেয়ে যান, মিষ্টি পান আগুন পান, মহেশখালী মিষ্টি পান আগুন পান, মহেশখালীর বিখ্যাত মিষ্টি আগুন পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান।
মহেশখালীর মিষ্টি পান, আগুন পান, আগুন আগুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা এই মুহূর্তে দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কোথাকারের, কোন ভিডিও দেখাচ্ছি আপনাদের কি আপনারা এই মুহূর্তে দেখে বুঝতে পারছেন যে আমি সেই মহেশখালীর মিষ্টি পান খেয়েছিলাম, আপনারা দেখে অনেক মজা পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমি গিয়েছিলাম গত মাসে মহেশখালী, জীবনের প্রথম বোনের বাসায় গিয়েছিলাম বেড়াতে। আপনাদেরকে সে দৃশ্যের ভিউ দেখাচ্ছি না আনন্দ হওয়ার জন্য, যেহেতু আমি প্রথম গিয়েছি সেহেতু আপনাদেরকে কিছু দেখার উদ্দেশ্যে ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখেন কি তো সুন্দর ভিউ, মহেশখালী তো যাচ্ছি ফেরিতে করে, ছাদের উপর উঠতেছি আরো। তো দর্শক, আমার পিছনে যে দেখতেছেন সেটা হচ্ছে ফেরি, সেই ফেরিতে করে আমি গিয়েছিলাম মহেশখালী, আবার চলেও যাচ্ছি সেই ফেরিতে করে আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগেছিল সেই ফেরিতেও ভ্রমণ করে। আবার ছোটো ছোটো সিট কতগুলো আছে, কত সুন্দর করে তারা যাচ্ছে তারা। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন, এটা হচ্ছে সেই মহেশখালীর ফেরির ঘাট, গোরকঘাটা মহেশখালী কক্সবাজার। এই গোরকঘাটা বলে, এই ঘাটকে বলে গোরকঘাটা। এই গোরকঘাটা হচ্ছে একটি এক স্টেশন, এখানে এটা হচ্ছে টিকিট কাউন্টার। প্রতি টিকিটে পঁয়ত্রিশ টাকা মতো খরচ হয় একজন, তিরিশ টাকা সিট ভাড়া নেয়, আর ঢুকার সময় পাঁচ টাকা করে ঘাট ভাড়া নেয়। তো দর্শক, আমি এই মুহূর্তে সেই ফেরির ভিতর উঠে পড়লাম। উঠে সুন্দর একটা জায়গা বেছে করে আমি বসলাম। বসার পর আমি একটা জায়গা বেছে করছি, সেই জায়গাটা হচ্ছে একটু পরে বাইরের দৃশ্যটা উপভোগ করার জন্য। এখন যেহেতু <clears throat> ফেরিটা স্টার্ট করে নাই, সেহেতু আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, অনেকগুলা মানুষ। তো দর্শক, আসলে ভিডিওটা ভিডিওর মতো হয় নাই, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই পাশে থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।